শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিও শুরু হবার আগে একটা কথাই বলবো, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, ফুল ওয়াচ করো। আর আজকে বৃহস্পতিবারের ভিডিও তোমার সাথে শেয়ার করছি। মাঝখানে যে জামাই ষষ্ঠী গেল বুধবার, সেটা তো দুদিন দুটা পার্ট করে আমাকে পোস্ট করতে হয়েছে, তো তার জন্য কিন্তু বৃহস্পতিবারের ভিডিওটা আজকে তোমরা দেখতে পেরেছো, মানে পাবে আর কি। আজকে তো শনিবার, তো শনিবার দিন তোমরা বৃহস্পতিবারের ভিডিওটা তোমরা দেখবে। তো চলো আজকের ভিডিওটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করা যাক। আজকের দিনটা সারাদিন কী করলাম না করলাম সেই সমস্তটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে অবশ্য শুধু দেখবে যে আমি কি কি খাচ্ছি, মানে আজকে খাই খাই ব্লগ বলতে পারো, শুধু খাওয়া দাওয়া, মানে জামাই ষষ্ঠীর রেশ কিন্তু এখনও পর্যন্ত চলে যাচ্ছে আমাদের। তো প্রতিদিনকার মতন সকালে উঠে পুজো দিয়ে শুরু করা হয় দিনটা। আর আজকে দিদি অনেক সকালে স্নান করে নিয়েছে বলে ওই আগে পুজো করে নিয়েছে। কিছুদিন ধরে তো দিদি পুজো করছে অবশ্য এখন। আর এখানে আমি যখন এসে দেখি তখন মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। তো তার জন্য পাঁচালি যখন পড়লো দিদির সাথে একটু বসেছিলাম আমি, আর বাবার আর দাদুকে একটুখানি ধূপবাতি দেখালাম। তো এখানে কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে একবার পুরো দেখিয়ে দিই আমার ঠাকুর আসনটা কেমন লাগছে, কিন্তু অবশ্যই জানিও। আর এভাবে ফুল ফল দিয়ে পুজো করলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর প্রসাদ তুলে নেওয়া হয়েছে, আর তুলসী পাতাগুলো না আমি ফেলে দিইনি, সবগুলো রেখে দিয়েছি এখানেই। মানে প্রসাদে প্রসাদে এমনি তুলসী পাতা দিয়ে খেলে না আমার বেশ ভালো লাগে জিনিসটা, আর খেতেও ভালো লাগে। তো এখানে আমি, মা, দিদি এখন এই প্রসাদই খাবো। আজকে তো অন্য কিছু আর খাবো না সকালে, কেন এত ফল খাওয়ার পরে সকালে আর কিছু খাওয়াও যায় না। আর আমাদের আয়নার মধ্যে দেখতে পাচ্ছ ভাগ্নি মানে সবসময় কী করে বলো তো, আয়নার মধ্যে দাঁড়িয়ে খেলা করে। তো সেজন্য ওর মাথার তেল হাতে যা মুখে লাগায় সমস্ত কিছু আয়নার মধ্যে ভরে দেয়, মানে রোজ পরিষ্কার করি, রোজই এরকম অবস্থা করে দেয়। আর এখানে এখন দুপুরে পাটে চলে এলাম একবারে। মাঝখানে একটু কাজকর্ম ছিল, সেটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো এখানে এখন বাসিগুলো গরম হচ্ছে, মানে আজকে বলতে পারো বাসি ডে, মানে জামাই ষষ্ঠীতে এত কিছু খাবার হয়েছিল না, তো সব তো খাওয়া যায় না, তার মধ্যে সব বেঁচে গেছে অনেক কিছুই। অবশ্য মাংসটা এটাই যে দেখছো এটাই লাস্ট, তো আজকে মোটামুটি মাংস একদম কমপ্লিট হয়ে যাবে। এখনও কিন্তু মাছ রয়ে গেছে, যে মাছটা ছিল সেটা কিন্তু এখনও খাওয়া হয়নি, সেটা এখনও ফ্রিজে রাখা আছে, একদম ডিপ ফ্রিজে। মানে এই 3 দিন ধরে চলবে একদম জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া।
তো এখানে ফ্রাইড রাইসটা আলাদা আলাদা করে গরম করার দরকার ছিল না, তো এক জায়গায় গরম করে নিয়েছি, তো সেখান থেকে পাতে পাতে বেড়ে নিচ্ছি। আর যে মাংসটা গরম করেছি না সেটা এখন আলাদা করে তুলে রাখছি, মানে এখনকার খাবারটা। আর কিছু রেখে দিব রাতের জন্য, কারণ রাতেও আজকে খেতে হবে আর কি। এই কদিন আর ডায়েট আমার সত্যি বলতে হচ্ছে না একদম গো, মানে সত্যি আমি তো খেতে ভীষণ ভালোবাসি, তো তার মধ্যে এত ভালো ভালো খাবার থাকলে তখন কি সেখানে আর ইচ্ছে করে যে ওই স্যালাড বা পাতলা ঝোল খেয়ে থাকি? কখনোই ইচ্ছে করে না, আমি তো পারি না বলতে গেলে। তো তার জন্য ভাবলাম যে ঠিক আছে, যতদিন খাবারগুলো আছে খেয়ে নিই, তারপরে তো আবার কম খাওয়া যাবেই। মানে ডায়েটটা তো চাইলে আমি 3-4 দিন পরে আবার শুরু করতে পারবো, কিন্তু এই ফ্রায়েড রাইস আর মাংস তো আর রোজ হবে না। তো তার জন্য এটা যদি আমি হাতছাড়া করে দিই তাহলে আবার নেক্সটে কবে খাবো তার ঠিক নেই। তো সেজন্য আমি ভাবলাম কি থাক, এখন মন ভরে আমি খেয়ে নিই যতটা ইচ্ছা। তো এখানে সবাই আমরা খেতে বসে গেছি। আর এই দেখো না, ভাগ্নে আমার কাছে খায় বলে বায়না করছিল, তো তার জন্য দিদিকে বললাম যে তাহলে ঠিক আছে তুই খেয়ে নে আর আমি ওকে খাইয়ে তারপরে খাবো। তো এখানে মা আর দিদি খেতে বসেছে ফার্স্টে, আমারটা কিন্তু ওরকমই পড়েই আছে খাবারটা। তো এখানে ভাগ্নিকে খাওয়াচ্ছি, আর ওকে না মানে চেষ্টা করে যাচ্ছি গো যতটা মানে সম্ভব মোবাইলটা না দেওয়ার, কিন্তু সবাই যদি একসাথে খেতে বসে তাহলে ওকে মোবাইল একটা দিতেই হবে, নাহলে ও না নিজে খাবে না কাউকে খেতে দেবে। তো মাঝে মাঝে চেষ্টা করি যখন মানে আমরা একটুখানি টাইম দিতে পারি ওকে, তখন না মোবাইলটা আর না দিয়ে এমনি খাওয়ানোর চেষ্টা করা হয়, মানে হয়তো টিভি দেখিয়ে বা কোনো গল্প করে এই সমস্ত কিছু। তো আজকে তো আর সেটা হলো না, কারণ আজকে সবাই মিলে খেতে বসছে। আর এই দেখো একজন খেতে বসেছে টেবিলে আর পা তুলে দিচ্ছে কোথায়, মানে এরকমই করে, খুব দুরন্ত ও। ওকে দেখলে হয়তো তোমরা ভাববা যে অত দুরন্ত না, খুব শান্ত, কিন্তু একদম না, মানে ওর জাস্ট ল্যাজটাই নেই আর কি, ও কিন্তু একটা লেজ কাটা হয়ে গেছে একদম, খুব দুষ্টু, মানে খাবে কম ফেলবে বেশি, খেতে খেতে জল। আর এই যে খাওয়াচ্ছিলাম আমি ওকে বসে বসে, সেটা ওর পোষাচ্ছিল না, ওখান থেকে উঠে আবার ওর মায়ের কাছে যাবে বলে নামানামি শুরু করে দিয়েছে। আর তোমাদের অনেকের ভিডিও কিন্তু আমি এখনও দেখে উঠতে পারিনি, অনেকে দেখলাম নোটিফিকেশান এসে গেছে জামাই ষষ্ঠীতে কী করেছে না করেছে সব কিছুই, সবই দেখবো অবশ্য। আমি একটা নির্দিষ্ট টাইম বের করে সবার ভিডিও ওয়াচ করব, কারণ আমি সময় না দিয়ে তো ফুল ওয়াচ করতে হবে। তো তার জন্য কি হচ্ছে বলো তো, মানে একটা ভিডিও দেখে যদি আমি একটু নাক পড়ে কমেন্ট করে দিই তাহলে সেটাও তো ঠিক না, কারণ আমি জানি আমি যেভাবে আশা করে একটা ভিডিও পোস্ট করি সবাই তো তাই করে। তো তার জন্য আমি কিন্তু সময় করে ফুল ওয়াচ করতে পারবো না বলে আমি এখন করছি না, তার জন্য আমি সময় করে সবার ভিডিও ওয়াচ করে নেব। আর এখানে আমি এখন লাস্টে শেষ পাতে দইটাই দেখাতে পারছি, কারণ আমার খাবারটা দেখাতে পারিনি আমি আর পরে। তো এখানে দইটা খেতে খুবই ভালো ছিল। আর তো তারপরে তোমাদেরকে তো ফার্স্টেই বললাম যে আজকে এইটা হচ্ছে খাই খাই ব্লগ। তো এখানে একদম চলে এলাম রাতের পাটে। তো এখানে রাতে খাবো লুচি, মানে লুচি যে করা হয়েছিল জামাই ষষ্ঠীতে, তো সেটার মাখাটা রয়ে গেছিলো, তো সেটাই আজকে খাওয়া হবে আর কি। আর এখানে বসিয়েছি দুধ জাল, আর এখানে দিদি লুচির মানে বেলতে বেলতে দিদি ভিডিওটা এডিট করছে। আর আমি না মাথায় লাগিয়েছি একটু তেল, মানে এত মাথাটা ব্যথা করছিল, আর চুলগুলো মাথা মানে মুখের উপরে পড়ে যাচ্ছে, গরমের মধ্যে আর বেশি কষ্ট হচ্ছে, তো তার জন্য মাথার মধ্যে পুরো তেল লাগিয়ে মানে একদম বলতে পারো তেলে চপচপ হয়ে গেছি, তেল কই তেল কই সেজে গেছি পুরো আমি। তো এখানে তেল লাগিয়ে মাথাটা উঁচু করে বেঁধে রেখেছি, তাতে কিন্তু অনেকটা শান্তি লাগছে। তো এখানে লুচিগুলো বানিয়ে নিচ্ছি, আর জানলাটা একটু খুলে দিলাম কারণ গরম হয়ে গেছিলো ঘরটার মধ্যে পুরো। আর দুধ জালও কিন্তু আমার কমপ্লিট, যেহেতু আজকে সামান্যই দুধ ছিল, তো তার জন্য ছোটো একটা সসপ্যানের মধ্যে গরম করা হয়েছে। আর এখানে ভাগ্নি যে রাতে খাবে খিচুড়িটা, তো সেটাই ওকে একটু গরম করে দিলাম। আসলে যেহেতু কালকে ও একটু চিকেন খেয়েছে, তো তার জন্য আজকে ওকে আর একদম সিম্পল খাবারই দিয়েছিলাম। তো দুপুরেও তাই খেয়েছে, মানে সব রকম ডাল টাল মিলিয়ে একটা ভাত করে দেওয়া হয়েছিল, আর মাছ ভাজা ছিল সাথে। তো সেটাই আজকে রাতেও ওকে তাই দিব। আর এখানে রাতে যে মাংস রেখেছিলাম অল্প করে, সেটা বেঁচে গেছে, তো সেটাই এখন রাতে খাবো। তো এখানে হচ্ছে ফুলকো ফুলকো লুচি। আমার কিন্তু লুচি খেতে ভীষণ ভালো লাগে, তবে লুচি আর ফ্রায়েড রাইসের মধ্যে যদি মানে চুজ করতে হয়, আমি কিন্তু ফ্রায়েড রাইসকে চুজ করবো, কারণ আমার ভীষণ ফেভারিট। কারণ আমি ভাত ভীষণ ভালোবাসি খেতে। আর এখানে পায়েস আর লুচি নিয়ে আমি চলে যাচ্ছি ওপর। এখন যাব, সিঁড়ি ভেঙে যেতে হবে ওপরে। মোটামুটি এখন তোমরা সবাই জেনে গেছো যে আমার ঘরের কী কন্ডিশন। এরকম করে প্রতিদিন সিঁড়ি ভেঙে ভেঙে খাবার উঠিয়ে নিয়ে যেতে গেলে কোন দিন যে পড়ে যাবে তার কোনো ঠিক নেই। এখন আবার নিচে নেমে এলাম মিষ্টি নেবার জন্য। মানে যে মিষ্টিগুলো তোমরা দেখিয়েছিলাম তোমাদেরকে, তো সেগুলো তো খাওয়া হয়নি সবগুলো, হয়তো একটা দুটো করে খেয়েছি আর কি। এখনও কিন্তু অনেক মিষ্টি রয়ে গেছে, আর এগুলো যদি এখন না খাই তাহলে তো রাখতে রাখতে নষ্ট হয়ে যাবে। আর জিনিস নষ্ট করা কিন্তু খুবই খারাপ, মানে আর আমি তো পছন্দই করি না। যদি কোনো সময় দেখি না যে ভাতটা হয়তো একটুখানি হয়তো মানে হালকা একটু স্মেল ছাড়ছে, একটু ভালো লাগছে না, তথাপি আমি করি কি বলো তো, সেটাকে ভালো করে পান্তা করে খেয়ে নিই, তবুও আমি ভাত ফেলি না, কারণ আমার জিনিস নষ্ট করতে ভীষণই গায়ে লাগে। তো এখানে এত রকমের মিষ্টি কিন্তু আমি একটা মিষ্টিও খাইনি, কারণ আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না। তো পায়েস নিয়েছি। আর আমার না এরকম ঝাল আর মিষ্টির কম্বিনেশন করে খেতে খুব ভালো লাগে। অবশ্যই এই খাবারটা কিন্তু একদম ককটেল খাবার, মানে এটা একদম নির্দিষ্ট গ্যাস হওয়ার সম্ভাবনা। তো আজকের খাই খাই ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখনকার মতন এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো। Tata, bye bye.